জীবনে নানা বাধা কাটাতে লবঙ্গ দিয়ে করুন বিশেষ কিছু টোটকা, মিলবে সুফল। জ্যোতিষশাস্ত্র মতে লবঙ্গ দিয়ে বিশেষ কিছু টোটকা করলে দৈনন্দিন জীবনে নানা সমস্যার সমাধান মিলবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রতিদিন এরকম টোটকা ভিডিও ও নানান ধরনের তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। রোজকারের রান্নায় ব্যবহৃত বিভিন্ন মশলার অন্যতম একটি হলো লবঙ্গ। এটি যে শুধুমাত্র রান্নার স্বাদ আনে তা নয়, লবঙ্গ পুজোর সময় ভগবানের উদ্দেশ্যেও নিবেদন করা হয়। এছাড়া জ্যোতিষশাস্ত্র মতে লবঙ্গ দিয়ে কিছু টোটকা করলে দৈনন্দিন জীবনে নানা সমস্যার সমাধান পাওয়া যায়। কর্মে ভালো ফল পেতে মঙ্গলবার হনুমানজির সামনে একজোড়া লবঙ্গ প্রদীপের মধ্যে রাখুন এবং সর্ষের তেল দিয়ে সেই প্রদীপ জ্বালান, এতে শুভ ফল পাবেন। আপনার জন্মছকে রাহু ও কেতুর যদি খারাপ প্রভাব থাকে তাহলে শনিবার নিজের সাধ্যমতো সামান্য কিছু লবঙ্গ দান করুন। একটানা বিয়াল্লিশ দিন এই ক্রিয়া করলে অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যাবে। চাকরির পরীক্ষা দিতে যাওয়ার আগে মুখে দুটো লবঙ্গ রেখে তারপর পরীক্ষা দিতে যান। আপনি কি ঋণের টাকা ফেরত পাওয়া নিয়ে সমস্যায় পড়েছেন? তাহলে পূর্ণিমা এবং অমাবস্যার দিন একুশটি লবঙ্গ কর্পূর দিয়ে জ্বালান এবং মা লক্ষ্মীর ধ্যান করুন, এতে অর্থ ফিরে পেতে সাহায্য হবে। যে কোনো কাজে বাইরে যাওয়ার সময়ে নিজের কাছে কয়েকটি লবঙ্গ রেখে দিন, কাজে সাফল্য পাবেন। বাড়ির পরিবেশ সুখ শান্তিতে ভরিয়ে রাখতে বাড়িতে লবঙ্গের চারা লাগান। জীবনের নানা সমস্যার সমাধান পেতে মহাদেবকে লবঙ্গ অর্পণ করুন। বাড়িতে রোজ অশান্তি লেগে থাকলে শনিবার কর্পূরের সঙ্গে লবঙ্গ মিশিয়ে জ্বালান, তবে অবশ্যই এই ক্রিয়াটি ঘরের বাইরে করবেন। আর্থিক উন্নতি পেতে একটি পানের মধ্যে দুটি লবঙ্গ, একটি এলাচ ও একটি গোটা সুপারি গণেশের চরণে অর্পণ করুন। আপনি যদি চান বাড়িতে শুভ শক্তি বিরাজ করুক, তাহলে প্রতিদিন প্রদীপের মধ্যে লবঙ্গ দিয়ে তারপর সেই প্রদীপ প্রজ্বলন করুন। বাড়ি থেকে অশুভ শক্তি দূর হবে এবং শুভ শক্তির আগমন ঘটবে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম প্রতিদিন টোটকা ভিডিও ও বাস্তুশাস্ত্র সম্বন্ধে বিভিন্ন তত্ত্ব ও আরও ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।